নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, মমতা ব্যানার্জির পুলিশের পর্দা ফাঁস হয়ে গেল। কিভাবে ঘুষ দিয়ে চুরি চামারি করে চাকরি পেয়েছে সেটা অবশেষে প্রকাশ্যে চলে এলো। কিভাবে ঘুষ দিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতাতে আসার পর 2011 সালে ক্ষমতাতে আসার পর কিভাবে ঘুষ দিয়ে চুরি চামারি করে চাকরি পেয়েছে তার প্রমাণ হাতে নাতে চলে এলো। আরো যে হাজার হাজার কত রয়েছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে, পুলিশ থেকে শুরু করে কোনো জায়গা ছাড়েনি, এত চুরি চামারি করে চাকরি পেয়েছে বলার কিছু নেই। রাজ্যটাকে একদম জঘন্য জায়গায় নিয়ে চলে গেছে। আর যদি 5 বছর থাকে তাহলে এই পশ্চিমবঙ্গটা কোথা থেকে আর কত নিচে নামবে তার কিছু বলার কিছু নেই, ঠিক আছে। আজকে সেটাই তোমাদেরকে প্রমাণ করতে চলেছি কিভাবে চুরি করে চাকরি পেয়েছে সেটাই মমতার পুলিশ এবং তারপরে মমতা ব্যানার্জির পা চাটে, সেটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে প্রমাণ করছি এবং দেখাচ্ছি। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ফার্স্ট অফ অল বলে রাখি, এখানে কেউ রাজনীতির রং লাগাবে না, যেটা ট্রুথ, সত্য, অ্যাকচুয়ালি কথা সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা আর্টিকেল, নিউজ চ্যানেল, প্রত্যেকটা জায়গায় প্রকাশিত হয়েছে। 100 জন কলকাতা পুলিশ কনস্টেবলের ভুয়ো SC certificate, ST I think SC না এসটি সার্টিফিকেট দিয়ে তারা চাকরি পেয়েছে ভুয়ো। 2012 সালে, 2011 সালে ক্ষমতায় এসেছে, তারপর থেকেই চুরি চামারি শুরু হয়ে গেছে, ঠিক আছে। এখনো পর্যন্ত কন্টিনিউ চলছে আর মানুষ তাদেরকেই ভোট দিচ্ছে, ঠিক আছে। তো এসসি না এসসি সার্টিফিকেট তোমরা এখানে দেখতে পাচ্ছ, I think আমি লাগিয়ে দিব। তো এই আর্টিকেলগুলো প্রকাশিত হয়েছে এবং প্রত্যেকটা নিউজ চ্যানেলে দেখেছি 100 জন মাত্র ধরা পড়েছে ভুয়ো এসসি সার্টিফিকেট দিয়ে, ঠিক আছে, চাকরি পেয়েছে। অ্যাকচুয়ালি যারা চাকরি পাওয়ার যোগ্য, যারা দিনরাত পরিশ্রম করছে, অ্যাকচুয়ালি যারা রিজার্ভেশন পাওয়ার যোগ্য তারা চাকরি পাচ্ছে না, তাদেরকে বাদ দিয়ে ভুয়ো পরীক্ষার্থীকে ঢুকিয়ে চাকরি পাওয়াচ্ছে, যাতে তার দালালি করতে পারে, তার হয়ে কাজ করতে পারে। বর্তমানে ওবিসি কেসের নাম দিয়ে সমস্ত এক্সাম আটকে রেখেছে, যদিও এটা কোনোদিনও মানে সম্ভব না। এক্সাম নিতেই পারতো রাজ্য সরকার, এক্সাম নিতেই পারে, পুলিশের এক্সাম নিতেই পারে, সমস্ত কিছু। কারণ 15% I think reservation রয়েছে ওবিসি, সেটাকে বাতিল করে দিক। 2011 সালের পর যে কটা ওবিসি হয়েছে সেগুলোকে রিজার্ভেশন দিতে হবে না। বর্তমানে এক্সামটা কন্ডাক্ট করা 2011 সালের আগে যারা রয়েছে তাদেরকে রিজার্ভেশন দিক ওবিসি, তারপরে 2012 সালের মধ্যে যারা রয়েছে তাদের ওবিসির রিজার্ভেশন বাতিল করুক, এক্সাম কন্ডাক্ট করা, রেজাল্ট প্রকাশিত, সমস্ত কিছু হবে। কিন্তু করাবে না, কারণ করালেই চাকরি হবে, চাকরি হলেই বেতন দিতে হবে এবং সেই বেতনের টাকাটা দিতে হবে ক্যান্ডিডেটদের যারা চাকরি পাবে। কিন্তু সেটা করছে না, সেটা কি করছে, লক্ষ্মী ভান্ডার অন্যান্য কিছু ফ্রি জিনিসে ভরে দিচ্ছে আর মানুষ তাকেই ভোট দিচ্ছে। এ হচ্ছে বর্তমানে আমাদের রাজ্যের অবস্থা। বন্ধুরা জাগো, জাগার সময় এখনই হয়েছে। এখন যদি না জাগো, তোমার ছেলে মেয়ের, যারা বড়রা দেখছো, তোমার ছেলে মেয়ের কিংবা যারা স্টুডেন্ট লাইফের দেখছো, তোমাদের জীবন নষ্ট। এখন যদি না জাগো তোমার জীবন নষ্ট। আমার একটাই স্পষ্ট কথা, সে বিজেপি, টিএমসি, কংগ্রেস যেই থাকুক, একবার তাদেরকে জেতাও, 5 বছর যদি কাজ করে তবেই রাখো, না হলে রেখো না। ধর্মের ভিত্তিতে ভোট দিয়ে রেখো না, তাহলে এই অবস্থাটাই হবে যেটা বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের হয়েছে। চাকরি নেই ভাই, গত 5 বছর ধরে 2020 সালের পর পশ্চিমবঙ্গে চাকরি নেই বললেই চলে। শুধুমাত্র আমি যে বলছি এটা না, তুমি যারা হিন্দি টিচার রয়েছে তাদেরকে শোধাও, 10 বছরে, গত 10 বছরে সেরকম ভাবে কোনো রিকমেন্ড নেই। প্রাইমারি টেট, পুলিশ, তোমার কি বলে তোমার গ্রুপ ডি, যত কিছু রয়েছে কোনো কিছুতে চাকরি নেই, সমস্ত কিছুকে বাদ দিয়ে রেখেছে। আর এখন বর্তমানে ওবিসি কেস ভালোই হয়েছে, মুখে বলছে যে আমরা ওবিসি কেস মেটাতে চাই, বিরোধী দলের নেতারা কেস দিয়ে দিচ্ছে, দিয়ে আমার রিকমেন্ড 10 লক্ষ আমার চাকরি রেডি, চাকরি দিতে দিচ্ছে না। আর এদিকে আমরা কি দেখতে পাচ্ছি, রাজ্যের উকিল লাগিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে কেসটাকে আরো পিছিয়ে দিচ্ছে, যাতে পেছোতে পেছোতে ভোটের আগে গিয়ে জয়েনিং করাবে, যেগুলো অলরেডি ফর্ম ফিল আপ হয়ে রয়েছে জয়েনিং করাবে, দিয়ে বলবে দেখো আমি এত লক্ষ এত হাজার হাজার চাকরি দিচ্ছি। তো হচ্ছে বর্তমান রাজ্যের অবস্থা। জাগার সময় এখনই, যদি জাগো তবেই জীবনে একটা ভালো কিছু হবে। ধর্মের ভিত্তিতে কেউ ভোট দেও না, এটুকু আমি বলছি। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যারাই দেখছো আমার ভিডিওটা, আমি ধর্ম নিয়ে কথা বলছি না, বাট যে মানে রাজনীতি করছে স্টুডেন্টদের লাইফ নিয়ে, তাদের জন্য আমি বলছি, তাদের জন্য আমি মুখ খুলছি। সে যে হয়ে যাক, যে কোনো পার্টি হয়ে যাক, আমার বলার কর্তব্য আমি বলবো, ঠিক আছে? তো এইভাবে ভুয়ো পুলিশও ধরা পড়ছে আজকাল, ঠিক আছে? পশ্চিমবঙ্গ আজ কোথা থেকে কোথায় গিয়ে পৌঁছেছে তোমরা বুঝতেই পারছো। ভুয়ো পুলিশ অলরেডি 2012 সালের পর থেকে যা হয়তো তারা চাকরিই করছে, ঠিক আছে? তো কিভাবে তারা চটি চাটবে না? টাকা দিয়ে চাকরি পেলে চটি অবশ্যই চাটবে। তো হচ্ছে বর্তমান অবস্থা, বলার কিছু নেই বন্ধুরা। আশা করি তোমরা শিক্ষিত রয়েছো, তোমরা বুঝবে। এবং যদি মনে হয় তোমার বাবা মাকে ভিডিওটা দেখাবার, লক্ষ্মী ভান্ডারের টাকা নিয়ে যারা ভোটটা দিচ্ছেন তাদেরকে বলবো প্লিজ এবার একটু থামুন, না হলে আপনার ছেলে মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।